এই যে মাঝখানে একটা ইঞ্জিন দেখছেন, একটা ট্রেনে দুইটা ইঞ্জিন। আসসালামু আলাইকুম, DHAKA STORY থেকে স্বাগত জানাচ্ছি মাহমুদুল ইসলাম। আজকে আমি এখন আছি হচ্ছে গাজীপুর জয়দেবপুরে। এই যে ট্রেন, যে রেলের জন্য আমি টিকিট কাটছি, এখান থেকে আমি এখন যাব হচ্ছে এয়ারপোর্ট। কিন্তু একটা আশ্চর্যজনক জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে একটা ট্রেনে দুইটা ইঞ্জিন। দুইটা ইঞ্জিন কেন, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন চলে যাই।
মাঝখানে
বুঝতেছি না, মাঝখানে আরেকটা ইঞ্জিন আছে।
এই সাইডে দেন, এই সাইডে টাইট দেন, এই সাইডে টাইট লাগবো না, এক সাইডে দিলে তো।
আরে আসে বড় করে উড়াইতে তো, আরে উড়াইতে কর না, উড়াইতে বলো না, সেটা করো দুজনে।
এতক্ষণ আপনারা দেখলেন যে একটি রেলের সাথে ইঞ্জিন কিভাবে লাগানো হয়। আমি বাংলাদেশের অন্যতম সবচেয়ে লোকাল একটি ট্রেনে বর্তমানে আছি, এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর রেল স্টেশনে। তো সেখানে আপনাদেরকে আমি দেখাইলাম যে একটি রেলের ইঞ্জিন কিভাবে লাগানো হয়। তো এটি বাংলাদেশের অন্যতম লোকাল একটি ট্রেন এবং একটি ট্রেনে দুইটা ইঞ্জিন। আমি ঠিক জানি না কেন একটা ট্রেনে দুইটা ইঞ্জিন। আপনারা দেখেন, একটু উপরে উঠাইয়া দেখাই, একটি ট্রেনে দুইটা ইঞ্জিন। এটা কেমনে সম্ভব হয় জানি না, হয়তো নষ্ট হয়েছে, ইঞ্জিনটা নষ্ট হয়েছিল। আজকে কোনো ক্যামেরা ট্যামেরা ভালো নেই, কোনো সাউন্ড সিস্টেম নিয়ে আসিনি, সরাসরি দেখাচ্ছি। ওই যে যে ইঞ্জিনটা লাগলো ওইটা একটা ইঞ্জিন, আর এই যে মাঝখানে একটা ইঞ্জিন, দেখছেন একটা ট্রেনে দুইটা ইঞ্জিন। এটি এটি মনে হয় বিরল, মনে হয় এই ইঞ্জিনে কোনো সমস্যা আছে, যার কারণে আরেকটা ইঞ্জিন এনে এটার সাথে লাগাই দেওয়া হয়েছে। এটা হচ্ছে ভাওয়াল এক্সপ্রেস মনে হয়, জয়দেবপুর থেকে এখন এই ট্রেনটা যাবে ঢাকার উদ্দেশ্যে। জয়দেবপুর রেল স্টেশনে এখন আমরা দাঁড়ানো আছি। মনে হয় এই ট্রেনটা এখন ঢাকার উদ্দেশ্যে যাবে না। দেখাচ্ছি এখানে একটা ইঞ্জিন আর ওই সামনে একটা ইঞ্জিন, যে ইঞ্জিনটা লাগানো হলো। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। হ্যাঁ, কথাটি সত্য যে আপনারা যে ইঞ্জিনটাকে আমরা এখন দেখাচ্ছি নীল হলুদ কালারের, এই ইঞ্জিনটা নষ্ট হয়েছে, যার কারণে আরেকটা ইঞ্জিন এনে লাগানো হলো সে, এবং সেই ইঞ্জিন, এই নষ্ট ইঞ্জিনকে এখন নিয়ে যাওয়া হবে হচ্ছে কমলাপুরে। এই কারণেই আরেকটা, অর্থাৎ একই রেল লাইন, একই রেলের সাথে দুইটা ইঞ্জিন নিয়ে চলছে এই গাড়ি। আমরা জয়দেবপুর স্টেশন থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছিলাম। পুরো এরিয়া সামনের যে ইঞ্জিন দেখেন।